আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাজান কেন আসছেন?
বাবা, আমি পঙ্গু মানুষ বাবা, কাজ কাম করতে পারি নাই। আমার কোনো ছেলে নাই, চারটে মেয়ে বাবা। আমি এই সাহায্য সব করে চলি বাবা, মানুষের কাছে যাই, সাহায্য সহযোগিতা করি। কিন্তু আমার বড় মেয়ে বিয়ে ঠিক করেছি বাবা, অনেক টাকা পয়সা লাগে। তাই আমি গিয়েছিলাম কমিশনের কাছে, কমিশনার টাকা দিল না, নাতে বলছে নুরুল আমিন অফিসে যাও, সে সাহায্য সহযোগিতা করে। বাবা আপনার নামটা নাকি?
বাজান আমার নাম নূর আলম।
হ্যাঁ, আপনার কথাই বলছে বাবা। বাবা যদি কিছু সাহায্য করেন তাহলে আমি বিয়ে দিতে পারি।
বাজান সাহায্য তো সবাই করতে হয়, কম বেশি চাপটা তো কিছু সাহায্য আমি করতেছি। ছেলেটা কি করে যার কাছে বেরিয়ে?
বাবা ছেলেটা ভালো আছে বাবা, ছেলেটা রাজমিস্ত্রি কাজ করে।
আচ্ছা বাজান, আমি তাহলে কিছু টাকা আপনাকে দিচ্ছি। আমি তো সম্পূর্ণ টাকা দিতে পারতেছি না, আমাকে তো সকলকে টাকা দিতে হয়, অনেকে আসে।
আচ্ছা বাবা দিন।
বাজান এখানে পঁয়ত্রিশ হাজার টাকা আছে, পঁয়ত্রিশ হাজার টাকা আছে।
কয় হাজার বলছেন? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি বাজান,
হায় রে দুনিয়া, মানুষের কাছে কাছে গেলাম একটা টাকাও দিল না। আর বাজান আপনি পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছেন বাবা।
বাজান দুঃখ করেন না বাজান, সকলকে দিতে হয় বাজান।
বাবা আপনার আল্লাহ হায় দরস্ত হোক, আল্লাহ আল্লাহ আপনাকে সহি রাখুক।
ঠিক আছে বাজান, দোয়া চাই, দোয়া করেন।
বাবা আমি আসি।
আসেন,
বাবা একটা কথা বলবো, আমার মেয়েটা যেদিন উঠায় নিয়ে আপনি তো আসতেন বাবা।
জি চেষ্টা করবো আসার জন্য বাজান।
আচ্ছা বাবা,
দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন।
দোয়া করি বাবা, আপনাকে আল্লাহ সহি সালামতে রাখুক। হ্যাঁ আগে দুনিয়া।